আমার নাম লিমা আক্তার। আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা। আমি ক্লাস 9-এ পড়ি। আর্থিক সমস্যার কারণে আমি পড়াশোনা করতে পারছি না। আর হচ্ছে আমার বাবা মা নেই। আমি ছোটকাল থেকে আমার চাচার কাছে বড় হয়েছি। সে অনুযায়ী আমার পড়াশোনাটা মানে অত্যন্ত জরুরি, আমার অনেক ভাল লাগে। আমি কখনো পড়াশোনা ছাড়তে চাই না। সে অনুযায়ী যদি কারো ভালো লাগে বা যদি কেউ চান আমাকে সাপোর্ট করবেন বা আমার পাশে দাঁড়াবেন, দাঁড়াতে পারেন। আর তার জন্য শেয়ার অপশনে আমি নাম্বার দিয়ে রেখেছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে যোগাযোগ করতে পারবেন।
তো আপু আপনার নাম কি?
আমার নাম লিমা।
লিমা। দেশের বাড়ি কোথায়?
নেত্রকোনা।
নেত্রকোনা। পরিবারে আপনার কে আছে বললেন?
পরিবারে এখন আপাতত কেউ নেই, আমি চাচার কাছে বড় হয়েছি।
<coughs> চাচার কাছে বড় হয়েছেন। এখন কি চাচার বাসায় থাকেন না?
চাচার বাসায় থাকি।
চাচার বাসায় আসেন। তো এখন আমাদের প্রতিবেদনে আসছেন কিসের জন্য?
আসছি এই জন্যই, আমার চাচা চাচ্ছে যে আমাকে জোরপূর্বক বিয়ে দিতে, পড়াশোনা বাদ দিতে। কিন্তু ভাইয়া আমি পড়াশোনা বাদ দিতে চাই না। আমার পড়াশোনা আমার অনেক ইচ্ছা যে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাওয়ার, সে অনুযায়ী। আর সেই অনুযায়ী যাওয়ার জন্য আমি প্রতিবেদনে আসছি। যদি কারো ভালো লাগে, যদি কেউ চান যে আমার পাশে দাঁড়াবেন, দাঁড়ানোর পর আমাকে পড়াশোনা করাবেন, সমস্যা নেই। বিয়ে যদি করতে চান আমি করব, কিন্তু আমি আমার পছন্দ অনুযায়ী করতে চাই।
তো সেক্ষেত্রে কিরকম পাত্র চাচ্ছেন?
সেক্ষেত্রে পাত্র চাচ্ছি হোক দেশি বা প্রবাসী, কিন্তু মন মস্তিষ্ক ভালো থাকতে হবে, মনের প্রতি ভালোবাসা থাকতে হবে অনেক। মনের মধ্যে
মন তো সবারই আছে,
আছে, কিন্তু মনের মধ্যে তো ভালোবাসা সবার নেই
আর থাকতে আর স্বাভাবিক অনেকের আছে। আবার দেখা গেছে কি আপনার অর্থের প্রয়োজন, পড়াশোনা করার জন্য অর্থের প্রয়োজন। শুধু মন দিয়ে তো আপনাকে পড়াতে পারবে না, তার তো অর্থ সামর্থ্য সবকিছু থাকতে হবে।
না। কিন্তু অর্থ দিয়ে তো সবকিছু হবে না। যার মনটা সুন্দর থাকবে সে মানে সে যদি চায় পারলে অনেক কিছু করতে পারবে।
দুটোই লাগবে, মোট কথা দুটি লাগবে, অর্থ লাগবে, মনও লাগবে।
হুম হুম।
তো আপনার সাথে যদি দেখা করতে চায় তাহলে সেক্ষেত্রে কোথায় আসতে হবে?
আমার সাথে দেখা, প্রথমত আমি দেখা করতে পারবো না।
দেখা করতে পারবেন না,
প্রথমত করতে পারবো না কি জন্য, যে সবার সাথে তো আমার যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই অনুযায়ী সবার সাথে কথা বলতে যদিও বলতে পারি, তো সবাইকে তো সাপোর্ট করতে পারবো না, একজনকে বাছাই করতে হবে।
যে কোনো একজনকে বেছে নেবে।
আর
সেক্ষেত্রে বাছাই করার পর ফোনে তাকে বলে দিবেন আপনার অ্যাড্রেস।
হ্যাঁ, তারপর আমার গার্জিয়ান আছে, আমি ওনাদের সাথে মিট করবো একসাথে।
তো আপু, যতটুকু আমরা জানতে পেরেছি আপনি কতটুকু পর্যন্ত লেখাপড়া করেছেন?
হুম। ঠিক আছে, ক্লাস 9
ক্লাস 9। এখন কি পড়াশোনা রানিং আছে না বন্ধ?
রানিং আছে।
রানিং আছে। তো আমরা প্রতিবেদনে একেবারে শেষ পর্যায়ে। তো বিদায়ের পূর্বে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমি শুরু থেকে যেটা বলছি এখন শেষ পর্যায়ে আমি সেটাই বলতে চাই যে আমার পড়াশোনার প্রতি অনেক আগ্রহ, আমি চাই পড়াশোনা দিয়ে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে। যদি কোনো আগ্রহী ব্যক্তি থেকে থাকেন তাহলে আমার পাশে দাঁড়াতে পারেন। আর তার জন্য আমার শেয়ার অপশনের নাম্বার দিয়ে রাখছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করলে আমাকে পাবেন।
যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় তাহলে কি করবে?
আমি ফার্স্ট টাইম বলে দিচ্ছি, প্রবাসী বা দেশি না, যে কেউ চাইলে পারবে, চাইলেই পারবে।
যে কেউ চাইলেই পারবে, তবে প্রবাসীরা যদি একটু বেশি চায় আসলে সেক্ষেত্রে কি করবেন? প্রবাসীরা তো আপনাকে দেখা গেছে ছুটিতে আসবে, 3-4 মাস সময় দিবে, তারপর বাইরে চলে যাবে, তখন কি করবেন?
তখন কি করব?
হ্যাঁ।
তখন সে যদি চায় যে বিয়ে করে ওর ফ্যামিলিতে রেখে যেতে পারবে, কারণ বিয়ের পর তো শ্বশুর বাড়ি ছাড়া মেয়েদের স্থান অন্য কোথাও হয় না। তো আমি ওর বাড়িতে থাকতে চাই।
ওর বাড়িতেই থাকবেন।
হুম।
তো এই বিয়ের আগে মানে যদি যদি প্রেম করতে চায় সেক্ষেত্রে কি প্রেম করবেন?
বিয়ের আগে আমি কোনো প্রেম টেম করতে চাইবো না।
মানে প্রেমও করলো, আপনার পড়াশোনা চালাইলো,
না না না, এরকম পজিশন থাকতে চাই।
এরকম থাকতে চান না, ডাইরেক্টলি বিয়ে করতে চাচ্ছেন।
হুম।
হুম। তো আপনার মানে ভবিষ্যতে কি করার ইচ্ছা?
ভবিষ্যতে কি করার ইচ্ছা?
হ্যাঁ,
ভবিষ্যতে এখন ভবিষ্যতে প্ল্যান এখনো করি নাই, তবে আমার এখন যতটুকু সম্ভাবনা, আমার যতটুকু ইচ্ছা আছে, আমার পড়াশোনাটাকে
মানে পড়াশোনা যে এত পড়াশোনা করতে চাচ্ছেন, পড়াশোনা করে কি করতে চাচ্ছেন?
করতে চাচ্ছি। আমার পড়াশোনা শেষ করে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
হুম?
ডাক্তার।
ডক্টর। ডক্টর হয়ে কি করবেন?
ঘুমাবো।
মানুষকে মারবেন?
না, ঘুমাবো।
ঘুমাবেন?
হ্যাঁ, ডক্টরের কাজ কি?
ডক্টরের কাজ কি? ডক্টরের তো বিভিন্ন ধরনের কাজ, মানুষ মারা, মানুষ বাঁচা, সবকিছু।
তো তো আমার কাছ থেকে এমনই হবে, তাই না?
হুম।
তার বাইরে তো কিছু হবে না।
আচ্ছা, ডক্টর হলে ভালো, ঠিক আছে।
হুম।
যদি আপনার এই